সম্মানীয় দর্শকবৃন্দ, আপনাদের সনাতন সত্য ইউটিউব চ্যানেলের আরও একটি নতুন ভিডিওতে স্বাগত জানাই। আজকে আমরা কথা বলবো এমন এক পবিত্র তিথি নিয়ে যেদিন ভগবান শ্রীবিষ্ণু চার মাস অর্থাৎ চাতুর্মাস্য নিদ্রা শেষে জাগ্রত হন, আর সেই তিথির নাম হলো উত্থান একাদশী, যাকে কেউ কেউ দেবউঠনি একাদশী বা প্রবোধিনী একাদশীও বলে থাকেন। এবছর বিশুদ্ধ সিদ্ধান্ত পঞ্জিকা মতে আজ শনিবার সকাল নটা বারো মিনিটে উত্থান একাদশী শুরু হয়েছে এবং যেটা চলবে আগামী দিন দোসরা নভেম্বর রবিবার সকাল সাতটা বত্রিশ মিনিটে, অর্থাৎ এই সময়ের মধ্যেই আপনাকে মহান একাদশী ব্রত পালন করতে হবে। হিন্দু ধর্মে বলা হয়েছে একাদশী উপবাসী সর্বোচ্চ ব্রত। চাতুর্মাস্যের পরে যখন ভগবান শ্রীবিষ্ণু যোগনিদ্রা থেকে জাগ্রত হন, সেই দিনটিকে বলা হয় প্রবোধিনী একাদশী বা উত্থান একাদশী, এবং কেউ কেউ একে দেব উঠুনি অর্থাৎ দেবতার জাগরণ, উঠুনি অর্থাৎ ঘুম থেকে ওঠা আমরা যেটা বলি, অর্থাৎ ঈশ্বর ভগবান শ্রীহরি তিনি ঘুমিয়েছিলেন, সেখান থেকে ঘুম থেকে উঠলেন, তাই উঠুনি বলা হচ্ছে। আর যেহেতু দেবতা তাই দেব উঠুনি বলা হচ্ছে। তো এই পৌরাণিক কাহিনী যদি আমরা জানি এই দেব উঠুনি একাদশী সম্পর্কে বা উত্থান একাদশী সম্পর্কে, যেখানে নারদ মুনি ভগবান বিষ্ণুকে প্রশ্ন করেছিলেন, হে প্রভু, একাদশীর কেন এত গুরুত্ব? তখন ভগবান বলেন যে চাতুর্মাস্য আমি যোগনিদ্রায় থাকি, আমার নিদ্রা ভঙ্গের দিনই হচ্ছে এই উত্থান একাদশী। যে ভক্ত এই দিন একনিষ্ঠভাবে আমার নাম জপ করে, আমার উপবাস রাখে, দান করে, পুজো করে, সে কিন্তু মোক্ষ লাভ করে। এই তিথিতে ভগবান বিষ্ণুর পাশাপাশি মা লক্ষ্মীর পুজো কিন্তু অত্যন্ত ফলপ্রসূ, কারণ এদিন ভগবান ও দেবী একসাথে জাগ্রত হন আর তারা আশীর্বাদ করেন তাদের ভক্তদের উপর। তো এই ছিল একাদশীর মাহাত্ম্য, দেবউঠুনি বা উত্থান একাদশীর মাহাত্ম্য। এবার এই একাদশীর উপবাস এবং কি কি করণীয় সেটা আমরা চলুন জেনে নিই। উত্থান একাদশীর দিন ভক্তরা সূর্যোদয়ের আগে স্নান করে তারা প্রতিজ্ঞা নেন মনে মনে যে আজ আমি ভগবান বিষ্ণুর উদ্দেশ্যে উপবাস পালন করব। দিনভর তার উপবাস থেকে সন্ধ্যাবেলায় প্রদীপ জেলে বিষ্ণুমন্ত্র জপ করেন, যা অত্যন্ত ফলপ্রসূ। যাদের পক্ষে পূর্ণ উপবাস সম্ভব নয় তারা কিন্তু ফলাহার বা দুধ ফলও গ্রহণ করতে পারেন, কিন্তু ভুলেও এই দিন কোনো রকম দানা শস্য, চাল, ডাল বা আমিষ জাতীয় জিনিস, রসুন, পেঁয়াজ এবং অন্যজাত খাবার কিন্তু সম্পূর্ণ বর্জন করতে হবে। আর রাতে ভগবান বিষ্ণুর নাম জপ করবেন এবং যদি জাগরণ করতে পারেন, রাত্রি জাগরণ, তাহলে সেটাও কিন্তু অবশ্যই ভীষণ ভীষণ উপকার এবং সেটা শ্রেষ্ঠ ব্রত বলা হয়। তবে অবশ্যই যারা অসুস্থ মানুষ তারা কিন্তু এটা করার চেষ্টা করবেন না এবং প্রয়োজনে আপনারা ডাক্তারের পরামর্শ মেনে সেটা কিন্তু করবেন। এই একাদশী ব্রততে আপনারা ভগবান বিষ্ণুর যে মন্ত্রগুলো জপ করতে পারেন সেটা হলো ওম নমো ভগবতে বাসুদেবায়, অর্থাৎ হে পরমেশ্বর বিষ্ণু, আমি তোমার চরণে নতশির, তুমি সর্বজীবের রক্ষক। এছাড়াও আপনারা ওম বিষ্ণবে নমঃ এই মন্ত্র কিন্তু কমপক্ষে একশো আট বার জপ করতে পারেন। খুব সহজেই আপনারা এই উত্থান একাদশী ব্রত পালন করতে পারেন। তার কয়েকটি খুব সহজ ঘরোয়া নিয়ম আমি বলে দিচ্ছি। ভোরবেলা গঙ্গা জল বা পবিত্র জলে স্নান করুন, বাড়িতে শুদ্ধ স্নানে ভগবান বিষ্ণুর ছবি বা মূর্তি স্থাপন করুন। তৃতীয়ত, তুলসী পাতা, ধূপ, প্রদীপ, ফুল এবং সাধ্যমতো ফল মিষ্টান্ন দিয়ে পুজো করুন। মিষ্টান্ন বলতে আমি এখানে মিষ্টির কথা বলছি, অবশ্যই সেখানে তো পায়েস টায়েস নয়। ওম নমো ভগবতে বাসুদেবায় মন্ত্র জপ করুন অন্তত একশো আট বার এবং সন্ধ্যায় ভগবানের আরতি করুন ও প্রার্থনা করুন নিজের পরিবার এবং বিশ্ব ভ্রাতৃত্বের জন্য, সকলের মঙ্গলের জন্য। এই একাদশীর মহিমা সম্পর্কে স্কন্দ পুরাণে ভগবান ব্রহ্মা নারদ মুনিকে বলেছেন যে এই একাদশী ব্রত পালন করলে একশো রাজসূয় যজ্ঞ এবং এক হাজার অশ্বমেধ যজ্ঞের সমান ফল লাভ হয় এবং কেউ যদি সুমেরু পর্বতের সমানও পাপ করে তাহলে তার কিন্তু সম্পূর্ণ পাপ শূন্য হয়ে যায় এই একাদশী ব্রত পালন করলে। এবং এই একাদশীর দিন যারা উপবাস করেন তারা কিন্তু ত্রিগোলকের সমস্ত ত্রিলোকের অর্থাৎ ত্রিলোকের সমস্ত কিছুই কিন্তু তারা অর্জন করতে পারেন। এবং তাছাড়া যারা এই একাদশী পালন করবেন তাদের পূর্বপুরুষরা যদি নরক যন্ত্রণা ভোগ করে তারা নরক থেকে মুক্তি শুধু পান না, তারা বিষ্ণুলোক প্রাপ্ত হন, এই কথাও কিন্তু ভগবান ব্রহ্মা বলে গেছেন। সুতরাং এই ব্রত হলো ভগবান বিষ্ণুর প্রতি প্রেম, ভক্তি এবং আত্মসমর্পণের এক মহান মুহূর্ত। তো শ্রদ্ধেয় ভক্তগণ, এই পবিত্র দিনে আসুন আমরা সকলেই প্রার্থনা করি ভগবান বিষ্ণু যেন আমাদের মনকে পবিত্র রাখেন, সকলের জীবনে শান্তি, সম্পদ ও সুখ বর্ষণ করেন। শেষে বলি, জাগো হে ভগবান জাগো, তোমার ভক্তদের জীবনে আলোক আনো, অন্ধকার দূর করো। জয় শ্রীহরি। শ্রদ্ধেয় ভক্তবৃন্দ, সম্মানীয় দর্শকবৃন্দ, যদি আপনাদের এই ভিডিওটি ভালো লেগে থাকে তাহলে অবশ্যই ভিডিওটি লাইক করুন এবং আপনার প্রিয়জনদের কাছে শেয়ার করুন এবং কমেন্টে লিখে যান জয় শ্রীহরি।
এবং চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে অল নোটিফিকেশন বেলটি প্রেস করে রাখবেন, যাতে এই ধরনের ধর্মীয় ভিডিও আনলে পরে তার নোটিফিকেশন আপনার কাছে চলে যায়। তো ভগবান শ্রী বিষ্ণুর কাছে প্রার্থনা করি প্রত্যেকের মঙ্গল হোক, আপনারা সকলেই ভালো থাকুন, সুস্থ থাকুন, এই বলে আজকের মতো বিদায় নিচ্ছি। নমস্কার, ধন্যবাদ।